আমাদের প্রেম কাহিনী মুখে মুখে রটে যাবে, আমাদের প্রেম কাহিনী।
যাই হোক, আমার দরবারে যখন সে এসেছে, আমি তার সেবা যত্নের দায়িত্ব নিয়েছি এবং তাকে সুস্থ করার দায়িত্ব নিয়েছি।
হ্যাঁ,
এখন তুমি আমার মেয়ে হিসাবে তা তোমার সঙ্গী হিসাবে তাকে রাখো, এবং তুমি যেখানে যাবা, স্নানে যাবা বা ফুল বাগানে যাবা, যেখানে যাবা তাকে সাথে রাখবা এবং তাকে ভালো কিছু কথা দিয়ে, ভালো সান্ত্বনা দিয়ে, খেলনা দিয়ে, হ্যাঁ, খেলাধুলা করে, গান গেয়ে এবং ভালো ভালো খাবার দিয়ে তাকে সুস্থ করে তুলবে।
আমাকে ওকে সুস্থ করতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাবা।
এই হচ্ছে তোমার দায়িত্ব মা।
শোনেন মহারাজ,
আচ্ছা বাবা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ সিপাই,
আমার মনে ধোকা ধোকা লাগছে, কেমন জানি লাগছে।
কারণ
থাম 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 থাম
থামো থামো
ওই সিপাইকে যে দেখতে
বোন আমার, থাম
থামো।
পারে না,
থাম,
ও সিপাইকে দেখতে পারছে না,
না
হ্যাঁ হ্যাঁ থাম থাম।
সে পাগলি হলেও কিছু কথা বুঝতে পারছে, আমার যেটা ধারণা।
কি ব্যাপার, আমারও তো এখানে এত
মানে সিপাই,
খাবো খাবো কেন করছে তাইলে?
আক্রমণ খাবো,
ও সিপাই ওকে ওর সম্পর্কে কিছু উল্টাপাল্টা কথাবার্তা বলছে, এই কারণে সে কিছুটা হলেও বুঝতে পেরে তার উপরে
ও
আমাকে আক্রমণ করছে।
সে হ্যাঁ ক্ষিপ্ত
ক্ষান্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি বলছি কি যে
হচ্ছে।
হঠাৎ ব্যায়াম হয় না আরাম, হঠাৎ ব্যায়াম হয় না আরাম, তাই এসেছি আপনার কাছে পাগলি বোনকে সঙ্গে করে। হঠাৎ ব্যায়াম হয় না আরাম, তাই এসেছি আপনার কাছে পাগলি বোনকে সঙ্গে করে।
যাক, আপনি যখন এসেছেন আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ রাজা মশাই,
আজ থেকে আপনার মেয়ে আমার মেয়ের সঙ্গী হিসাবে আমার প্রাসাদেই থাকবে।
বল তাহলে তুই থাক, এই রাজার মেয়ে তোকে যেভাবে পরিচালনা করবে সেইভাবে তুই চলিস, আর আমার অনুরোধটা তুই রাখবি। তুই যদি সত্যিকার আমার বোন হয়ে থাকিস, ঠিক আছে, থাক, তোকে আজ থেকে রাজার মেয়ের কাছে নিয়ে চলে গেলাম। দুষ্টুমি করিস না বোন। আসি রাজা মশাই,
শোনো, রাজকন্যা বিউটি খুব ভালো, তোমার সেবা শাস্ত্র করবে।
আসি আসি।
আচ্ছা আচ্ছা, এমন আসো, এমন আসো।
ঠিক আছে বাবা, আমি বুঝতে পারছি তোমার কি সমস্যা। আমার মেয়ে,
নমস্কার, নমস্কার খানটা কত সুন্দর করে দিচ্ছে।
হ্যাঁ জ্ঞান আছে, কিছুটা হলো জ্ঞান আছে।
হ্যাঁ, এটা জ্ঞান আছে। হ্যাঁ,
আরে সিপাই, তুই একটু খেয়াল রাখবি, এ হচ্ছে আমার সিপাই, তোমার কিছু প্রয়োজন হলে বলবা তাকে।
আজকে হ্যাঁ হ্যাঁ হাঁকে খায় না, হ্যাঁ হাঁকে খায় না, প্রয়োজন হলে বলবা, ডাল নিবা কি নারকেল নিবা আমি দিব। কি বুঝি আমার মনে হয় রাজবাড়িকে ওই ধ্বংস করবে রে।
এটা ক্যামেরাটা বন্ধ করো।
আচ্ছা যাই হোক, ব্যাপার হলো এই কি যে মহারাজ যেখানে অনুমতি দেওয়া গেল কি যে এই পাগলি মেয়েকে নিয়ে তুমি ওর খাওয়া দাওয়া ওর সেবা শাস্ত্র যেভাবে করতে হয় যেন ও এই রাজবাড়িতে ভালো হতে পারে, তাহলে মহারাজের
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা নাম হবে। তো এখন তোমরা দুজনাকে আমি এক জায়গায় রেখে বা তোমরা কিভাবে কি বলবে বলো, আমি এখন আসি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, তুমি যাও।
আচ্ছা,
আচ্ছা।
আমাদের প্রেম কাহিনী মুখে মুখে রটে যাবে, আমাদের প্রেম কাহিনী।